হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। ঈদের পর থেকে আমরা দুই দুইবার গ্রামের বাড়িতে এসেছি। প্রথমবার আমার নানুর বাড়িতে এসেছিলাম, একটা রাত থেকেছি, থেকে বাসায় চলে গিয়েছিলাম। তারপর বাসায় চার পাঁচ দিন থেকে এখন এসেছি আমার বাবার বাড়িতে, এক সপ্তাহের মতো থাকবো। বাচ্চাদের স্কুল, প্রাইভেট, কোচিং সব কিছুই অফ আছে, তার কারণে এক সপ্তাহ আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো আমরা এই বছর ঈদটা হচ্ছে বাসায় করেছিলাম। বাচ্চাদের অনেক বেশি মন খারাপ ছিল ঈদের দিন, কারণ তারা চার দেওয়ালের মধ্যে বন্দি ছিল। ঈদের পর থেকে তো আমাদের আনন্দ ঘোরাঘুরির আর শেষই হচ্ছে না। মনে হয় এবছর ঈদটা শুধু আমার জন্যই এসেছে। আমরা অনেক ঘোরাঘুরি করতেছি এবছর ঈদে। আমি আমাদের বাড়িতে এসেছিলাম এর আগের দিন সন্ধ্যা সাতটায়। তখন ওয়েদার অনেক বেশি ভালো ছিল। হঠাৎ করে সকালের দিকে অনেক বেশি বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর গ্রামের বাড়িতে বৃষ্টি পড়লে বাসা থেকে একদমই বের হতে ইচ্ছে করে না, পথঘাট কাদা মাখা হয়ে থাকে, পিচ্ছিল হয়ে থাকে। আমার কাছে এই সময়টাতে বাসায় থাকতে ভীষণ ভালো লাগে, রাস্তায় বের হতে একদমই ভালো লাগে না। আমার আম্মুর এক প্রকার জোড়াজোড়িতে বাসা থেকে বের হয়েছি। আম্মু বলল যে পুকুর পাড়ে আলিবোট গাছ আছে অনেকগুলো, সেখানে নাকি অনেকগুলো আলিবোট ফল ধরেও আছে, তবে কাঠবিড়ালির জন্য রাখা যাচ্ছে না। ছোট বড় যা আছে সব পেরে আজকে নিয়ে আসবো বাসায়। ওগুলো আমি যাওয়ার সময় বাসায় নিয়ে যাব, তার জন্য আম্মু চাচ্ছিল যে পেরে সব দিয়ে দিতে, কারণ আমরা চলে গেলে খাওয়ার মতো কেউ নাই, আমার আম্মু একাই থাকে। আম্মু তো আমাদের সাথে শহরেই থাকে, তবে রিসেন্ট আমার আম্মু বেশি বাড়িতে থাকছে, কারণ আমাদের বাড়িতে পাকা ঘর ওঠানো হচ্ছে। এতদিন সেমি পাকা ছিল, এখন উপরে টিনগুলো ফেলে ছাদ জমানো হয়েছে আর কি, পাকা ঘর ওঠানো হচ্ছে। আম্মু এদিকে আলিবোট পাতেছিল আর আমি নিচে থেকে একটা একটা করে দেখছিলাম। এই আলিবোট ফলটাকে আপনারা অনেকে হয়তো চিনেন না, শুদ্ধ ভাষায় এই ফলটার নাম হচ্ছে সফেদা। দোকানদারকে সফেদা বললে ভালো করে চিনবে। আমরা হচ্ছে আলিবোট বলে থাকি, চট্টগ্রামের ভাষায় অনেকে চিকুও বলে থাকে। এই একটা ফলের অনেকগুলোই নাম, খেতে অনেক বেশি মিষ্টি। আমাদের কাছে এই আলিবোট ফলগুলো খেতে এত বেশি ভালো। আমি বাসায় থাকা অবস্থায় বাড়িতে আসার দুই দিন আগে আর কি আমি এক কেজি আলিবোট কিনে নিয়ে এসেছিলাম দুইশো দশ টাকা করে। ভালোই দাম আছে এই ফলটার, তবে খেতে অত বেশি মিষ্টি ছিল না। আমাদের কাছের এই আলিবোট ফলগুলো খেতে একবারে চিনির মতোই মিষ্টি। এখানে কোনো প্রকার সার ইউজ করা হয়নি, একেবারে আল্লাহ প্রদত্ত টেস্ট। কোনো প্রকার সার বিষ কোনো কিছু দিয়েই এখানে গাছের পরিচর্যা করা হয় না। সার বিষ কোনো কিছু প্রয়োগ করা ছাড়া আল্লাহর রহমতে অনেক ফল ধরেই ও আর খেতেও অনেক বেশি মজার। আলিবোট পাতে গিয়ে একটা আলিবোট হচ্ছে আমাদের পুকুর ঘাটের অপোজিটে পড়ে গিয়েছে। আমি অনেক খোঁজাখুঁজি করেছিলাম, সাপের জন্য ভয় লাগছিল, সাপ বেশিই থাকে, তো আমি ভয়ে উঠে গিয়েছিলাম। পরে আবার আমার এক আপু, তারপরে হচ্ছে আমার আদিফা, আদিয়ান, আমার আম্মু সবাই খোঁজাখুঁজি করেও ওই আলিবোট ফলটাকে আর খুঁজে পেলাম না। আম্মু গিয়ে পরে খুঁজে নিয়ে এসেছে, আম্মু কীভাবে যেন পেয়ে গিয়েছিল। অনেকগুলো পাড়া হয়েছে গাছ থেকে, গাছে ফল আরও অনেক আছে। কাঠবিড়ালির জন্য একটা ফলও রাখা যাচ্ছে না, যার কারণে ছোট বড় সবগুলো ফল পেরে বাসায় নিয়ে যাব।
বৃষ্টির দিনে আমাদের পুকুর পাড়ের এদিকে জোকও দেখা যায়, যেটার জন্য ভয় পাচ্ছিলাম সেটাই দেখতে পেয়েছি, জোক পোকা দেখতে পেয়েছিলাম। এই জোক পোকা দেখে আর বেশিক্ষণ পুকুর পাড়ে থাকিনি, বাসায় চলে এসেছিলাম। তাও অনেকগুলো ফল পেড়ে নিয়ে এসেছি, গাছে আরও অনেক আছে, পরে রোদ উঠলে গিয়ে ওগুলোও পেড়ে নিয়ে আসবো। এখন বাসায় চলে এসেছি। বাসার পেছন সাইডটাতে একটু হাঁটাহাঁটি করছিলাম, এদিকেও সাপ জোক সব কিছুরই ভয় আছে।
সাথে।
ও এটা তোমারটা স্টিলের কেন?
হুম, মামাদের বাসা থেকে যেরকম দিছিল আর কি।
তোমাকে।